নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। গত সপ্তাহে একজন মহিলা আমাদের কাছে এসেছেন, তিনি প্রেগনেন্ট, আর্লি Pregnancy. আল্ট্রাসাউন্ডে দেখা গেছে তার জেস্টেশনাল স্যাক, অর্থাৎ বেবি যে স্যাকের মধ্যে, অর্থাৎ যে থলির মধ্যে থাকে সেই থলিটা দেখা যাচ্ছে, কিন্তু বেবিকে দেখা যাচ্ছে না, অর্থাৎ ফিটাল পোল দেখা যাচ্ছে না। আমরা তাকে বললাম পরের সপ্তাহে আবার আল্ট্রাসাউন্ড করুন। পরের সপ্তাহে আল্ট্রাসাউন্ডে দেখা গেল তার বেবি অর্থাৎ ফিটাল পোল দেখা যাচ্ছে, এমব্রায়ো দেখা যাচ্ছে আল্ট্রাসাউন্ডে, কিন্তু বেবির হার্টবিট এখনও দেখা যাচ্ছে না। তিনি খুব চিন্তায় পড়লেন, ডাক্তারবাবু কী হবে, Pregnancy টা থাকবে তো নাকি থাকবে না। এই কন্ডিশনটাকে আমরা বলি Pregnancy অফ আনসার্টেন ভায়াবিলিটি, অর্থাৎ এই Pregnancy টা কীরকম হবে এটা বলাটা মুশকিল। এই ক্ষেত্রে আমরা ঝট করে বলবো না, এই রিপোর্টের ওপর ভিত্তি করে, একটা রিপোর্টের ওপরে ভিত্তি করে বলবো না যে Pregnancy টা থাকবে না, আপনি ডিএনসি করে নিন, আপনি ওয়াশ করে নিন, Pregnancy নষ্ট করে নিন। এই জিনিসটা বলাটা অন্যায় এবং এটা ভুল। কি করতে হবে? এক্ষেত্রে অনেক সময় আমাদের 3-4 বার আল্ট্রাসাউন্ড করার দরকার হতে পারে। মনে রাখতে হবে আল্ট্রাসাউন্ড খুব সেফ, বারবার আল্ট্রাসাউন্ড করলেও বাচ্চার কোনো ক্ষতি হয় না। অনেক সময় 2-3 বার ব্লাড টেস্ট করার দরকার হতে পারে, অর্থাৎ আপনাকে ধৈর্য ধরতে হবে। আমরা জানি যে এই সময়টাতে আমরা যেহেতু বলতে পারছি না Pregnancy টা ভালো থাকবে কি খারাপ থাকবে, পেশেন্টের উৎকণ্ঠা হওয়াটা স্বাভাবিক, কিন্তু এক্ষেত্রে ধৈর্য ধরা ছাড়া কিছু করার নেই। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে পরবর্তীকালে আল্ট্রাসাউন্ডে বেবির হার্টবিট ঠিক চলে আসে বা বেবিকে ঠিকমতো দেখা যাচ্ছে। খুব কম ক্ষেত্রে হচ্ছে পরবর্তীকালে হার্টবিট না আসতে পারে বা বেবিকে না দেখা যেতে পারে, অর্থাৎ এটা miscarriage হয়ে যেতে পারে। কাজেই একটা রিপোর্টের ওপর ভিত্তি করে কিন্তু আমরা ডিসিশন নিতে পারি না যে বেবি নষ্ট হয়ে গেছে। কখন জানবেন যে বেবি এখনো চান্স আছে, আপনার বাচ্চার হার্টবিট দেখা যেতে পারে বা বাচ্চাকে দেখা যেতে পারে? যদি দেখা যায় যে জেস্টেশনাল স্যাক, অর্থাৎ যে বেবির যে স্যাক সেটার সাইজ যদি 25 মিলিমিটারের কম হয়, তাহলে এখনো সময় আছে, অপেক্ষা করুন। অথবা যদি দেখা যায় ফিটাল পোল, অর্থাৎ যে বেবি তার সাইজ যদি 7 মিলিমিটারের কম হয়, তাহলে অপেক্ষা করুন। মনে রাখতে হবে এক্ষেত্রে আল্ট্রাসাউন্ড করলে কিন্তু টিভিএস করাটা বেটার, ট্রান্সভেজাইনাল আল্ট্রাসাউন্ড, হ্যাঁ, অর্থাৎ মাসিকের রাস্তায় প্রোব ঢুকিয়ে আল্ট্রাসাউন্ড। আবার মনে রাখতে হবে এই ধরনের আল্ট্রাসাউন্ডও কিন্তু বেবির কোনো ক্ষতি করে না। যদি দেখা যায় জেস্টেশনাল স্যাকের সাইজ 25 মিলিমিটারের বেশি বা বেবির সাইজ 7 মিলিমিটারের বেশি, তাতেও হার্টবিট দেখা যাচ্ছে না, তাহলে কিন্তু এই Pregnancy গ্রো না করার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে এই Pregnancy আর না রাখাই ভালো। কিন্তু সেক্ষেত্রে সবসময় অপারেশনের দরকার তা নয়, অনেক সময় ওষুধ দিয়েও সেটা নষ্ট করা যেতে পারে। কাজে একটা আল্ট্রাসাউন্ডে যদি বলে যে বেবির হার্টবিট দেখা যাচ্ছে না অথবা বেবিকে দেখা যাচ্ছে না, তাহলেই দুশ্চিন্তা করবেন না এবং সেটা একটা আল্ট্রাসাউন্ডের উপর সিদ্ধান্ত নিয়েই কিন্তু ঝট করে বেবিকে নষ্ট করতে যাবেন না। এ সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, দয়া করে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।